এখন ঘড়িতে সময় বাজে ওই দুপুর 11:30 মতো। সকাল থেকেই একটু একটু বৃষ্টি পড়ছে, কিন্তু তার মধ্যেও দুই ছেলেকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছি, যেহেতু ছেলেদের স্কুলে আজকে parents teacher meeting আছে। আমার মুখে হাসি তোমরা দেখতে পারলেও ছেলেদের মুখে কিন্তু একটুও হাসি নেই, কারণ ওদের তো টেনশন যে ম্যামরা ওদের নামে না আজকে কী রিপোর্ট দিয়ে বসে। স্কুলের মেন বিল্ডিং থেকে অন্য আরেকটি বিল্ডিংয়ে যাওয়ার জন্য একটা ব্রিজ মতো করা আছে, ওই ব্রিজ থেকেই কিন্তু এখন আমরা হেঁটে যাচ্ছি। ছোটো ছেলের ম্যামের সাথে কথা বলা হয়ে গেছে, এখন যাচ্ছি বড় ছেলের ম্যামের সাথে কথা বলতে। দুই ছেলের ম্যামের সাথেই এখন কথা বলা হয়ে গেছে। এখন টোটোতে উঠে ছোট ছেলেকে নিয়ে যাব সোজা শ্রীনিকেতনে। দেখো, এত তো ভিডিও এই 4 মিনিটের মধ্যে দেখানো সম্ভব হয় না, তাই বড় ছেলেকে কিন্তু আমি টোটো করে আগেই পাঠিয়ে দিয়েছি, যে এই টোটো রিজার্ভ করে গেছিলাম, মানে ওকে বাড়িতে চলে আসার জন্য, যেহেতু ওর এরপরেই একটা টিউশন ক্লাস আছে। আর আমি ছোটোজনকে নিয়ে চলে এসেছি শ্রীনিকেতনে। ছেলেদের যেহেতু পড়াশোনা থাকে, সবসময় মন চাইলেই বাড়ি থেকে বেরোনো যায় না, তাই একটু সুযোগ পেলে কিন্তু সুযোগটা কাজে লাগিয়ে ফেলি। তো এসেই দেখো একটা শাড়ি পছন্দ করে ফেলেছি, আর তারপরে তোমাদের না বাড়িতে গিয়ে ভালো করে দেখাচ্ছি। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা প্যান্ট নিলাম, ছেলের জন্য টি শার্ট নিলাম। এবার এই সমস্ত নিয়ে কয়েকটা কসমেটিক্স নিয়ে তো বিলিং কাউন্টারে বিল করে ফেলছি। এর মধ্যে আমাদের মা ছেলের একটু খিদেও পেয়ে গেছিলো, তাই মিও আমোরে এসে কিন্তু চিকেন 65 রোল খেয়েছিলাম। আর ছেলে ওই একটা কি একটা নিয়েছে, ঠিক আমি নামটা বলতে পারবো না, আমি আসলে খেয়ালও করিনি যখন নিয়েছিল। তো ওটাই খাচ্ছিল, আমিও একটু খেয়েছি ওর কাছ থেকে, ও আর লাস্টে খেতে পারছিল না। কিছু খাবার জিনিস কিন্তু বাড়িতেও প্যাক করে নিয়ে এসেছি। তখন জানো তো প্রায় 3:30 মতো বেজে গিয়েছিল, তখন বাড়িতে এসে আর ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই জন্যই কিন্তু রাস্তায় খাবারটা খেয়ে নিলাম। এখন মা আর ছেলে অটো ধরে সোজা বাড়ি।
তো বাড়িতে তো অনেকক্ষণই চলে এসেছি, আর এসে যেহেতু আজকে না দুপুরবেলা যেহেতু খাওয়া হয়নি, মিও আমোর থেকে খেয়ে আসলাম, আর ওই উল্টো পাল্টাই খাওয়া হচ্ছে। তারপরে দেখো খালি খিদাই পাচ্ছে, পেটটাও ভরছে না। তো বাড়িতে একটু ফ্রিজে ডাল বাটা ছিল, সেটা দিয়ে দেখো ডালের পকোড়া ভেজে নিয়েছি, তো ওটাই এখন খাচ্ছি, আর তারপরে একটু চা বানিয়ে খাবো। তো তোমাদের সাথে না আগে আজকে কি কি কিনলাম সেটা একটু শেয়ার করে ফেলি ঝটপট করে। সবার প্রথমে দেখাই যে রাখিতে দাদা আমাকে কি শাড়ি দিল, সেটা না শেয়ার করা হয়নি। রাখির যে ব্লগটা দিয়েছি তাতে কিন্তু ভালো করে মানে শাড়িটাই দেখানো হয়নি, শুধু ওপরে প্যাকেট থেকে দেখেছো। এই দেখো দাদা এরকম একটা শাড়ি দিয়েছে আমাকে, ভীষণ সুন্দর শাড়িটা, লাল কালারের, মানে পুরো রেড আঁচলটা, আর হচ্ছে ভেতরটা এটা কিন্তু ব্ল্যাক নয়, মানে ডিপ সবুজ কালার। তো দেখো কীরকম লাগছে, কেমন হয়েছে কমেন্টস করে কিন্তু জানিও। তো এটার ব্লাউজ পিস আছে জানো তো, বানাতে দেবো, সবই পুজোতেই পরা হবে। এখন যে যা দেবে বা যা কিনবো সেটা পুজোতেই পরা হবে। শ্রীনিকেতন থেকে সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ছোটো ছেলের জন্য এই গেঞ্জিটা নিলাম, কারণ জানো তো ছোটো ছেলের এখন এমন একটা সাইজ হয়েছে যে না মানে বড়দের জিনিস হয় না ছোটোদের জিনিস হয়, তাই ওর সাইজের গেঞ্জি টেঞ্জি না আমি পেলেই কিনে নিই। তো ওর জন্য একটা বাড়িতে পরার জন্য সবসময় গেঞ্জি কিনলাম এটা। আর দেখাচ্ছি আজকে কী কী কিনলাম। আমার জন্য নিয়েছি এইটা, এই শাড়িটা, কি শাড়ি বললো, মোটামুটি এটা বাটিক, কিন্তু কি শাড়ি বললো আমার ঠিক মনে নেই। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এরকম একটা শাড়ি নেব, তো আজকে নিয়ে নিলাম। কম্বিনেশনটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা। দেখবে সবসময় ভালো শাড়ি দিয়ে অনেক সময় কিন্তু আমাদের বাড়িতে পুজো টুজো হয়, তখন কিন্তু এই সমস্ত শাড়ি পরতে লাগে, তাই এই একটা নিলাম। এগুলো সব ব্লাউজ কাটাতে দেবো। আর একটা কুর্তি নিলাম, এটাও একদম নর্মাল অর্ডিনারি, ভালো লাগলো কালারটা, নিয়ে নিয়েছি। আর ফিটিংসটাও না ভীষণ সুন্দর হয়েছে, সব কিছুই কিন্তু শ্রীনিকেতন থেকেই কিনেছি। এই একটা আরাম আছে, কাপড়টা ভীষণ নরম। আর ছোটো ছেলে একটা টুপি কখন কিনেছে আমি জানতাম না, বিলিং কাউন্টারে গিয়ে দেখছি ওর একটা টুপি নেওয়া হয়ে গেছে। আচ্ছা, আর আমার বরের জন্য নিলাম হচ্ছে একটা প্যান্ট, কটনের প্যান্ট নিয়েছি, তার মধ্যে চেক্স। এই ছেলেদের জিনিস আর কি দেখাবো, এটা আর কি নিয়েছি। ও, আমার জন্য একটা লোটাসের ফেস প্যাক নিলাম, শ্রীনিকেতন থেকেই নিয়েছি, এটা নিলাম। যাই হোক, আজকে কিন্তু ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।